ইমাম সূয়ূতি রহমাতুল্লাহি আলাইহির জীবনী। আব্দুর রহমান ইবনে কামালুদ্দিন আসসয়ূতি রহমাতুল্লাহ আলাই একজন বিখ্যাত আলেম, হাদিস শাস্ত্রবিদ ও বহুল আলোচিত ব্যক্তি ছিলেন। তিনি হাফেজ জালালুদ্দিন আসসয়ূতি নামে অধিক প্রসিদ্ধি লাভ করেন। তিনি একাধারে গ্রন্থকার, মুফাসসির, মুহাদ্দিস, ফকিহ, সাহিত্যিক, কবি, ইতিহাসবিদ, সুফি ও নবম হিজরি শতকের সমসাময়িক একজন মুজাদ্দিদ ছিলেন। তিনি জীবদ্দশায় তিনি এলেমের প্রতিটি শাখায় সব মিলিয়ে পাঁচশোরও অধিক গ্রন্থ রচনা করেছেন। ইমাম জালালুদ্দিন সূয়ূতি রহমাতুল্লাহ আলাই আটশো উনপঞ্চাশ হিজরির রজবের এক তারিখে মিশরের কায়রোতে জন্মগ্রহণ করেন। তার পিতা তখন কায়রোতে খলিফার প্রাসাদে ইমামের দায়িত্ব পালনরত ছিলেন। তার জন্মস্থান সম্পর্কে আরেকটি তথ্য বর্ণনা এভাবে উল্লেখ আছে যে তিনি মিশরের আসিউত নামক স্থানে জন্মগ্রহণ করেন। ইমাম সূয়ূতি রহমতুল্লাহ আলাইয়ের উপাধি ইবনুল কুতুব। ইমাম সূয়ূতি রহমতুল্লাহ আলাইয়ের উপাধি ইবনুল কুতুব ছিল তার আরেক উপাধি। ইবনুল কুতুব উপাধিতেও তিনি সবিশেষ পরিচিত ছিলেন। কথিত আছে যে হাফেজ জালালুদ্দিন সূয়ূতি যেদিন জন্মগ্রহণ করেন সেদিন তার জন্মের আগে তার পিতার বিশেষ প্রয়োজনে তার মা কুতুবখানায় একখানি কিতাব আনতে গিয়েছিলেন। এ সময় ঘটনাক্রমে সেখানেই ইমাম সূয়ূতি রহমাতুল্লাহ আলাইয়ের জন্ম হয়। তিনি তার পিতার কুতুবখানায় জন্মগ্রহণ করেছিলেন বিধায় তাকে ইবনুল কুতুব উপাধিতে ভূষিত করা হয়। ইমাম সূয়ূতি রহমাতুল্লাহ আলাইয়ের পিতা। ইমাম সূয়ূতি রহমতুল্লাহ আলাইয়ের পিতা শায়েখ কামালউদ্দিনও ছিলেন একজন বিশিষ্ট আলেম ও কাজী। তিনি আসিউত থেকে কায়রোতে চলে আসলে সেখানে ইবনে তুলুন জামে মসজিদে খতিব হিসেবে দায়িত্ব পালন করেন। পাশাপাশি শাইখুনি জামে মসজিদ সংলগ্ন মাদ্রাসায় তিনি ফিকহের উস্তাদ হিসেবে নিয়োজিত ছিলেন। ইমাম জালালুদ্দিন সূয়ূতি রহমাতুল্লাহ আলাইয়ের পিতা আটশো পঁচপান্ন হিজরিতে মৃত্যুবরণ করেন। এ সময় তার বয়স ছিল পাঁচ কিংবা ছয় বছর। আল্লামা সূয়ূতি রহমাতুল্লাহ আলাইয়ের শিক্ষা জীবন। আল্লামা জালালুদ্দিন সূয়ূতি রহমাতুল্লাহ আলাই মাত্র পাঁচ বছর সাত মাস বয়সে পিতৃহারা হন। অতঃপর তার পিতার ওসিয়ত অনুযায়ী তৎকালীন কয়েকজন বুজুর্গের সাহচর্য গ্রহণ করেন। তার মধ্যে শায়েখ কামালউদ্দিন ইবনুল হুমাম হানাফি রহমাতুল্লাহ আলাইয়ের তত্ত্বাবধানে বালক জালালউদ্দিন সূয়ূতি রহমাতুল্লাহ আলাই আট বছর বয়সে পবিত্র কুরআন মাজিদ হিফজ শেষ করেন। অতঃপর তিনি উমদা, মিনহাজ, উসুল ও ইবনে মালিক ইত্যাদি কিতাব হিফজ করেন।
তাছাড়া তিনি শায়েখ শামস সাইরামি ও শায়েখ শামস মীর জামানি হানাফি রহমতুল্লাহ আলাইয়ের নিকট পাঠ্য কিতাব ও অন্যান্য বহু কিতাব অধ্যয়ন করেন। তিনি শায়েখ শিহাবুদ্দিন রহমতুল্লাহ আলাইয়ের নিকট এলমে ফারায়েজ শিক্ষালাভ করেন। তারপর শাইখুল ইসলাম আল্লামা বালকিনী রহমতুল্লাহ আলাই, আল্লামা শরফুদ্দিন আল মানাবি রহমতুল্লাহ আলাই এবং মিশরের বিখ্যাত মুহাক্কিক সাইফুদ্দিন আল মানাবি রহমতুল্লাহ আলাই ও সাইফুদ্দিন মুহাম্মদ আল হানাফি প্রমুখ আলেম ও বিদ্বান ব্যক্তি দরস হতেও কিছুকাল এলেম অর্জন করেন। তারপর আল্লামা মুহিউদ্দিন কানিজি রহমতুল্লাহ আলাইয়ের খেদমতে চোদ্দ বছর বয়স পর্যন্ত সময়কাল অতিবাহিত করেন। আল্লামা জালালউদ্দিন সৈয়দ রহমতুল্লাহ আলাইয়ের নিজ মতানুযায়ী তার শিক্ষক মহোদয়ের সংখ্যা ছিল একশো একান্ন জন। ইমাম সূয়ূতি রহমতুল্লাহ আলাইয়ের কর্মজীবন। আল্লামা জালালউদ্দিন সূয়ূতি রহমতুল্লাহ আলাই তখনকার মিশরের সর্বোচ্চ ইসলামী বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনার মাধ্যমে কর্মজীবনের সূচনা করেছিলেন। তিনি আটশো একাত্তর হিজরিতে জামিয়া শাইখুনিয়া কায়রোতে শাইখুল হাদিস পদ অলঙ্কৃত করেন। সেখানে তিনি পাঠদানকালীন সময়ে কাজী আয়াজের আশিফার পাঠদান মজলিস পূর্ণরূপে সমাপ্ত করেন। ইমাম সূয়ূতি রহমতুল্লাহ আলাইয়ের কর্মজীবন। শিক্ষাজীবন শেষ করে আল্লামা জালালউদ্দিন সূয়ূতি রহমতুল্লাহ আলাই আটশো একাত্তর হিজরি সন হতে মাত্র ষোলো বছর বয়সে ফতোয়া প্রদান আরম্ভ করেন। তিনি আটশো বাহাত্তর হিজরি সনে হাদিস সংকলনে আত্মনিয়োগ করেন। অবশ্য তিনি আটশো ষষট্টি হিজরি সনেই আরবি ভাষা শিক্ষাদানের সনদপ্রাপ্ত হন। আল্লামা সূয়ূতি রহমতুল্লাহ আলাই তার গ্রন্থে লিখেছেন যে আল্লাহ তাআলা আমাকে তাফসির, হাদিস, ফিকহ, ইলমে নাহু, ইলমে মাআনি, ইলমুল বয়ান, ইলমুল বদি তথা ইলমে দ্বীনের এই সাতটি বিষয়ে বিশেষ ব্যুৎপত্তি দান করেছেন। তিনি ইলমে হাদিসের তার সমসাময়িকদের মধ্যে সবচেয়ে বড় মুহাদ্দিস ছিলেন। তার নিজ বর্ণনা মতে তিনি দুই লক্ষ হাদিসের হাফেজ ছিলেন। তিনি চল্লিশ বছর বয়সে শিক্ষাদান, ফতোয়া প্রদান ও অন্যান্য পার্থিব কার্যক্রম থেকে অবসর গ্রহণ করে নির্জনে ইবাদত ও রিয়াজতে আত্মনিয়োগ করেন। তিনি সমসাময়িক আমির এবং বড় বড় ধনীদের প্রদত্ত উপহার সামগ্রী সবিনয়ে প্রত্যাখ্যান করতেন। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সত্তর বার স্বপ্নে দেখেছেন বলে কিতাবে বর্ণিত আছে। ইমাম সূয়ূতি রহমতুল্লাহ আলাইহির গ্রন্থসমূহ।
আল্লামা জালালউদ্দিন সূয়ূতি রহমতুল্লাহ আলাই পাঁচশোরও অধিক গ্রন্থ রচনা করেছেন। ইমাম নববী রহমতুল্লাহ আলাইয়ের বর্ণনা মতে আল্লামা জালালউদ্দিন সূয়ূতি রহমতুল্লাহ আলাইয়ের জীবনে লেখনীর প্রতিদিন ষোলো পৃষ্ঠার অধিক ছিল। প্রতিটি বিষয়ে তার রচনাকৃত গ্রন্থাবলী রয়েছে। তার রচনাকৃত গ্রন্থাবলীর মধ্যে একটি সুপ্রসিদ্ধ গ্রন্থ হল তাফসিরে জালালাইন। আল্লামা জালালউদ্দিন মহল্লি রহমতুল্লাহ আলাইয়ের ইন্তেকালের ছয় বছর অতিবাহিত হওয়ার পর মাত্র চল্লিশ দিনে আল্লামা জালালউদ্দিন সূয়ূতি রহমতুল্লাহ আলাই জালালাইনের প্রথমার্ধ সংকলন সম্পন্ন করেন। তার বহু গ্রন্থের মধ্যে কয়েকটি উল্লেখযোগ্য গ্রন্থ হল তাদরিবুর রাবি, আল ইতকান ফি উলুমিল কুরআন, আদ-দুররুল মানসুর ফি তাফসির বিল মানসুর, লুবাবুন নুকুল ফি আসবাবিন নুজুল, তাফসিরে জালালাইন। এছাড়াও তিনি আরও বহু গ্রন্থ রচনা করেছেন। ইমাম সূয়ূতি রহমতুল্লাহ আলাইয়ের ইন্তেকাল। ইলমে তাফসিরের এই মহান খাদেম আল্লামা জালালউদ্দিন সূয়ূতি রহমতুল্লাহ আলাই নয়শো এগারো হিজরি সনের উনত্রিশ জুমাদাল উলা শুক্রবার বাষট্টি বছর বয়সে ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ তাআলা আপন অনুগ্রহে তাকে জান্নাতুল ফিরদাউস নসিব করুন, আমিন।